আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইখানে এই বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে যদি বলা থাকে এইটার সমান এ নট ব্যাখ্যা করো, অর্থাৎ এই বাম পক্ষের যে একটি সমীকরণ আছে এটার সমাধান করলে এ নট পাবো, এটা ব্যাখ্যা করতে হবে। তাহলে ব্যাখ্যা করার জন্য বাম পক্ষর সরলীকরণ করব বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী। এইখানে আমরা একটা কাজ করতে পারি, ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য এই দুটো গুণ করে ফেলতে পারি। প্রথমে এটা দিয়ে এই দুটো গুণ করব, যেমন A into A not into A not, দুইটা এ নট হবে, তাই না? তারপর এ নটের সাথে আবার বি not গুণ করব, অর্থাৎ এ নট দিয়ে এই দুটো গুণ করলাম, দিয়ে এটা পেলাম, প্লাস এবার বি এর সাথে এই দুটো গুণ করব, যেমন এ not be হবে plus B into B not. ডান পক্ষ আমরা যেভাবে ছিল রেখে দিলাম, বাম পক্ষ নিয়ে আমরা কাজ করতেছি। এখন এইখানে একটি বিষয়, সেটা হচ্ছে এ not R A not, দুইটা এ নট একই ইনপুট গুণ করে একটা ইনপুট হবে, অর্থাৎ আমরা জানি যে এক এ এ এ গুণ করে এ হয়, অনুরূপভাবে এ not a not গুণ করে একটা এ নট হবে, আর বি আর বি not গুণ করলে জিরো হবে, তাহলে এখানে একটা এ নট হবে আর এখানে জিরো হবে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে এ নট একটা, এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, এখানে জিরো হবে, জিরো। পরের লাইনে আমরা এই শূন্য বাদ দিয়ে এইটুকু লিখব, লক্ষ্য করি শূন্য বাদ দিয়ে জাস্ট এইটুকু লিখলাম, এবং এইখানে এ নট রেখে দিলাম। এই দুটো অংশ থেকে আমরা এ not common নিতে পারি। যদি এ not common নিই তাহলে বি not plus B থাকে। লক্ষ্য করি আমি এই লাইন থেকে যখন এই লাইন আসলাম, জাস্ট শূন্যটা বাদ দিয়ে লিখেছি হুবহু, আর এখান থেকে এটা হুবহু এখানে রেখে দিয়েছি, এ not a not থেকে একটা এ not common নিয়েছি, ফলে বি not plus B হয়েছে। এবার এটার মান কিন্তু one, A not A into A not সমান জিরো, কিন্তু এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে বি প্লাস বি not সমান ওয়ান হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি A not A not plus A, এইটা লিখতে পারি। এটার মান যদি ওয়ান হয়, ওয়ান দিয়ে এ নটকে গুণ করলেও এ নট হয়, দুইটা এ নট যোগ করে একটা এ নট হয়। যেমন ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান, জিরো প্লাস জিরো সমান জিরো, ওয়ান আর জিরো ছাড়া তো অন্য কিছু লেখা যাবে না বুলিয়ান অ্যালজেব্রায়, তাই না? তো যাই হোক, এই দুইটা গুণ যোগ করে একটা হবে, এই যে এ not finally আমরা উত্তর পেলাম। আবার এই যে ডান দিকে ছিল এ নট, তা মিলে গেছে কিন্তু আমাদের প্রমাণিত হয়েছে। এইভাবে আমরা প্রমাণ করতে পারি, এটার মান এটা, এটা প্রমাণ করে দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আমি একটা একটা করে অঙ্ক আলোচনা করি ছোট্ট ছোট্ট ক্লাসে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।